A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম মশলা দিয়ে ভোলা মাছের টেস্টি একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি এরকম মাঝারি সাইজের ভোলা মাছ নিয়ে নেব। আপনারা চাইলে বড় ভোলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি মাছে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি ভালো মতন মাছের সাথে এই লবণ এবং হলুদ মাখিয়ে নেব। মাছের সাথে ভালো মতো লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি মাছগুলিকে এই অবস্থায় কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এবার আমি এক এক করে মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মাছগুলিকে বেশ ভালো মতন কড়া করে ভেজে নেব। মাছ যখন এক পাশ বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ কড়া করে ভেজে নেব। এবার যখন বেশ ভালো মতন দুপাশ ভাজা হয়ে যাবে মাছগুলি, এবার আমি এই মাছগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবেই আমি এক এক করে সমস্ত মাছগুলিকে বেশ ভালো মতন ভেজে তুলে নেব। এবার মাছ ভাজা হয়ে গেলে আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এবার ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার তেলের মধ্যে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা ও রসুন বাটা ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা ভালো মতন চলে যায়। এবার আমি তেলের মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি অল্প একটু চিনিও দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন একসাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমি খুবই অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব, যাতে মশলাটি পুড়ে না যায়। এবার আমি এই মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। মশলা যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু তরকারির আরও টেস্ট বৃদ্ধি পাবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। আপনারা আপনাদের মাছ অনুযায়ী এখানে ঝোল দিয়ে দেবেন। এবার যখন বেশ ঝোল ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি ভাজা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মাছগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ এই ঝোলটি ফুটতে দেব, যাতে মাছের ভেতরে ভালো মতন মশলা এবং নুন ঢুকে যেতে পারে। এই অবস্থায় আমি কিছুক্ষণ এই ভালো মতন তরকারিটিকে ফুটিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে সুস্বাদু এই ভোলা মাছের রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন।